কোন মানুষ যদি পৃথিবীর একটা মানুষকে পথ নষ্ট করে দেয়, পথ মেরে ফেলে, তাকে যদি বেঁচে থাকার অবলম্বন কেড়ে নেয়, ও যেন তামাম দুনিয়ার সব মানুষকে হত্যা করার গোনা শামিল করলো। যে মানুষগুলোকে সাড়ে পনেরো বছর আপনি আয়না ঘরে রেখেছিলেন, একটা মানুষের জন্য তার পরিবারটা নষ্ট হয়ে গেছে। এক কথা বলেন না কেন? আরমানকে যারা এই আটটা বছর মাটির নিচে আয়না ঘরে রেখেছেন, আমারও দশ দিন রেখেছিল মাত্র, দশ দিনই আমার অবস্থা খারাপ। আমার এই যে মাজার পেছনে যে হাড় আছে পর্যন্ত এখনো ভালো হয়নি। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিল, ওনারে উনি আমারে নিজেই বলছিল, ভাই আয়না ঘরে আমার এই যে হাঁটুর ভেতর দিয়ে হাত লাগিয়েছে, এর ভেতরে হাত পড়ার পরে সামনে যে লোহার বেড়ি দেওয়া থাকে এর সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ লাগিয়েছে। দুই ঘন্টা, দুই পাঁচ ঘন্টা দশ ঘন্টা পরে খুলে দেবে না, মাসের পরে মাস এভাবে আমার একাধারে আটকে রেখেছে। দশ আমার এতটুকু, আমি ইন্ডিয়ার বিরুদ্ধে একটু কথা বলেছিলাম, এই কয়েকটা চুক্তি করেছিল অবৈধ, অবৈধ চুক্তির বিরুদ্ধে আমি একটু কথা বলেছি, এই আমার অপরাধ। একটা দুইটা দিন যদি হতো তো আমি মেনে নিতাম, কয়েক মাস একাধারে মাত্র দুই মিনিট দেড় মিনিট সময় দিত আমার টয়লেট করার জন্য। সকালে পচা ছোলা দিত, দুপুর বেলা খাবার দিত, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আরে ভাই, এভাবে যদি দশ দিন দেয় তাই তো আপনি মরে যাবেন, আরো আট বছর। মানে আমার মাঝে মাঝে বলতো, ভাই যদি আল্লাহর কাছে মরণ কামনা করা জায়েজ নেই, কিন্তু বলতাম আল্লাহ তুমি আমার মরণ দিয়ে দাও, কারণ আমার সহ্যের বাইরে চলে যাচ্ছে। যে মানুষ শুয়ে থাকে মাটির উপরে, খাটের উপরে, চৌকির উপরে, এ শুয়ে থাকা যে কত বড় নিয়ামত। উনি আমারে বলতো মাঝে মাঝে যেটা মনে হচ্ছে পৃথিবীর সব চাইতে বড় নিয়ামত শুয়ে থাকা। জেলখানার ভেতরে ফাঁসির কন্ডেম সেলে দেখতাম লোকটা একেবারে ষাটপাট হয়ে শুয়ে আছে, পা হাত পা ছেড়ে দিয়ে। কি ভাই এমন করে শুয়ে থাকেন? বলে এত বড় নিয়ামত আর দুনিয়ায় নেই। আমার প্রথম তিন মাস একাধারে এইভাবে রেখে দিয়েছে চব্বিশ ঘন্টা। তার পরিবারটা নষ্ট হয়ে গেছে। আমান আজমি ভাইয়ের স্ত্রী পর্যন্ত অন্য জায়গায় বিয়ে করেছে। আপনি যে পরিবার একটা মানুষকে তার বেঁচে থাকার অবলম্বনটাই নষ্ট করে দিলেন, তামাম দুনিয়ার মানুষকে নষ্ট করার গোনা আপনার আমলনামায়। আর একটা মানুষকে যদি আপনি বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দিতেন, তাকে যদি আপনি পথ দেখিয়ে দিতেন যে এই রাস্তায় বেঁচে থাকা যায়, তামাম পৃথিবীর মানুষকে বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দেওয়ার সওয়াব পেতেন।
আমি আশা করব যারা নেতৃত্বে আসবেন, প্রথম কোয়ালিটি হবে আপনার জ্ঞান অর্জন করা লাগবে। আমি নাম ধরেই বলছি কারণ আমি পরীক্ষিত। এই বাংলাদেশে কেউ যদি জ্ঞান অর্জনের মাধ্যমে নেতৃত্বের গুণাবলী অর্জন করতে চান, আপনি ছোটবেলা থেকে যদি কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে না পড়ে থাকেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা টাটকা নির্ভেজাল বিশ্ববিদ্যালয়। আপনি এখানে শুরু করেন, দেখেন রকম পর্যন্ত হতে হলে মনে করবেন আমি ভার্সিটি শেষ করে আসলাম। আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, একটু এসে দেখেন, ভার্সিটি পড়েননি জীবনে, কি করে ভার্সিটি পড়া লাগে, এটা একটা জিন্দা ভার্সিটি, এখানে পড়ে দেখেন আপনাকে ডক্টরেট ডিগ্রি দিয়ে দেবে যদি শেষ পর্যন্ত যেতে পারেন। অনেক কঠিন কাজ এটা, তবুও সহজ হয়ে যাবে যদি প্র্যাকটিক্যাল লাইফে সেট করতে পারেন। আটটা নয়টা পয়েন্ট প্রতিদিন পূরণ করা লাগে, ছয় মাস একাধারে পূরণ করে দেখেন আপনার জীবন পাল্টিয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আমার জীবন পাল্টিয়ে গেছে এই জন্য বলছি। এই জন্য জ্ঞান অর্জন করা লাগবে। ডাক্তার শফিকুর রহমান, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার যেমন দুনিয়ার লাইনেও জ্ঞান অর্জন করেছে, আপনি কোন বিষয় নিয়ে যাবেন জানতো, আর আখেরাতের বিষয়গুলো কোনটা নিয়ে যাবেন, তার সামনে কোন সাবজেক্ট দেবেন, প্রত্যেকটাই মনে হয় কম বেশি তার আয়ত্তে আছে। অথচ এমন এমন পীর এই দেশে আছে, নামাজের কথা বলেন, দুই ঘন্টা নামাজের ওয়াজ করবেন, অর্থনীতির কথা বলেন, ব্যাংকিং ব্যবস্থার কথা বলেন, আমার মনে হয় জীবনে আর চোখ খুলবে না। আপনাকে তো প্রত্যেকটা বিষয়ে কম বেশি পারদর্শী হওয়া লাগবে। আপনি নেতা হতে চান, হবে না, নেতৃত্বের প্রথম গুণ জ্ঞান অর্জন করা লাগবে। এটা আমি বানালাম, আমি কিন্তু আয়াত নাম্বার বলে দিয়েছি, সূরা বাকারা দুইশো সাতচল্লিশ নাম্বার আয়াত, মাঝের অংশে আছে, দুই পারা উনিশ পৃষ্ঠা তেরো না চোদ্দ নাম্বার লাইনে আছে। যে কোনো তাফসির দেখতে পারেন বাংলাদেশ। দুই নাম্বারটা বললে আবার রাগ করবেন না তো? আর রাগ করলেও কিছু করার নেই, কারণ আপনি না বুঝে রাগ করবেন। ওই যে হারাজনের ব্যাখ্যা বললাম না, যে কোরআনের ব্যাখ্যা করতে গেলে কিছু মানুষ সামনে থাকবে, ওরা না বুঝে মন খারাপ করতে পারে। এই জন্য বোঝা যদি আপনার হয়ে যায় যে আপনি বুঝতে পেরেছেন, তখন আর মন খারাপ হবে না, তখন আপনি দোয়া করবেন। দ্বিতীয় নম্বরে কোরআনে কারীম জানিয়েছে, যারা সীমা লঙ্ঘন করে, যে মানুষগুলো দুনিয়ায় ফাসাদ সৃষ্টি করে, তাদের আনুগত্য করা যাবে না, তাদের নেতৃত্ব মানা যাবে না। এটা সূরা শুআরা উনিশ নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার লাইনের একশো একান্ন একশো বাহান্ন নাম্বার আয়াত, তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন।
আল্লাহ বলেন অনুসরণ করা যাবে না, তাদের নেতৃত্ব মানা যাবে না যারা সীমা লঙ্ঘন করে, যারা ইসরাফ করে, দুনিয়ায় যারা ফ্যাসাদ সৃষ্টি করে, শান্তি তৈরি করার জন্য, সংশোধনের জন্য যাদের কোনো চেষ্টা নেই, এ মানুষের অনুসরণ করবা না। তাহলে যে মানুষগুলো দেশে সীমা লঙ্ঘন করেছিল বিচার ব্যবস্থায়, শিক্ষা ব্যবস্থায়, এই কথা বলছেন এখন, সীমা লঙ্ঘন করেছে, আপনি কোথায়? এমন কোন জায়গায় এই দেশে ছিল না। আপনি তাকান, কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। একটা জাতি কত নিচে নামলে জাতীয় মসজিদের ইমাম পা পালিয়ে যায়। এসেছিল কয়েকদিন আগে জোর করে দখল করার জন্য, জনগণ জুতা দিয়ে পিটিয়েছে। লজ্জা শরম যে কিচ্ছু নেই। পরের দিন স্ট্যাটাস দিয়েছে, জনগণ আমার জুতা মেরেছে কিন্তু একটা আমার লাগেনি। কত বড় শয়তান মানুষ। বাবা তো ভালো ছিল, এইরকম কাল পিটা আসলো কোন জায়গা থেকে? জনগণ জুতা মেরেছে কিন্তু আমার জুতা লাগেনি, লাগলে আপনার ভালো লাগতো। এখানে ফাসাদ শব্দের ব্যাখ্যায় মুফাসসির বলেন, ফাসাদ মানে মানুষের তৈরি করা নিয়ম নীতি। দুনিয়ায় যারা মানুষের তৈরি করা নিয়ম নীতি কায়েম করতে চায়, এদের অনুসরণ করা, আনুগত্য করা যাবে না। আমার মনে হয় বানিয়ে বানিয়ে বলছি। তিন নম্বরে অনুসরণ করা যাবে না তাদের, যে মানুষগুলো আল্লাহর জিকির থেকে গাফেল আর যারা মন মতো কাজ করে। এটা সূরা কাহাফ ষোলো নাম্বার পারা, এটা পনেরো নম্বর পৃষ্ঠার বারো নাম্বার লাইনের আঠাশ নাম্বার আয়াতের শেষের দিকে আছে, ওলা তুতি'i মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। তাদের অনুসরণ করা যাবে না যারা আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেছে, আমার স্মরণ যাদের মনে থাকে না, আমার স্মরণ যাদের কলবে নেই, আর যারা মন মতো কাজ করে। আপনি মিলাবেন এই দেশে, আমার মনে হয় মিলে যাবে। চার নাম্বারে তাদের অনুসরণ করা যাবে না। কোনো মানুষ যদি মহিলা হওয়ার পরে নেতৃত্ব দেয়, তাহলে মেয়েদের নেতৃত্ব মানা যাবে না। এটা সূরা নেসা পাঁচ নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন পুরুষরা হবে অভিভাবক, নেতৃত্ব দেবে পুরুষ, মহিলারা হবে তার আজ্ঞাবহ। সুতরাং কোন মহিলা যদি নেতৃত্বের ভার গ্রহণ করে, নবীজি বলেন লাইয়ুফলিহা কওমুন, ওই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে। আমরা চাই সামনে কোনো মহিলা যেন না আসে, যারা আসবে তারা যেন পুরুষ হয়। আবার পুরুষ যদি হয় একেবারে সেই চাচা এরশাদের মতো, তাহলে সমস্যা। কথা বলেন এখানে, এরকম পুরুষ লাগবে না। আর ওনার যে দায়িত্বে ছিল ওনার স্ত্রীও তো আর এক কি আল্লাহ বানিয়েছে আল্লাহ জানে আর ও জানে। কোন দিক থেকে আমি তাকে পাইনি ঠিক মতো, কি বলতো না বলতো উনি জানে আর ওনার আল্লাহ জানে। এই জন্য আমরা চাই কোরআনের নির্দেশ, নেতৃত্ব দিতে হলে যে কোয়ালিটি লাগে, মেয়েদের এটা নেই, এটা আছে পুরুষের। মেয়েদেরকে আল্লাহ বানিয়েছেন ঘরের পরিবেশের জন্যে। হ্যাঁ, ওরা বাইরে আসতে পারবে, বাইরের কাজকর্ম করতে পারবে, সব জায়গায় ওদের উপস্থিতি আছে, কিন্তু পর্দা সহকারে। এটা যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, ঠিক এইটাই একশো ভাগ আপনি কায়েম দেখতে পাবেন। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলেন, এই মেয়েরা ঘরের পরিবেশে থাকবা, বাইরে যখন বের হবা জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবা না। তাবাররুজের অর্থ তাফসিরে খাজেন মুফাসসির তিনটা দিয়েছেন। কোন মহিলার ভেতরে যদি একটাও পাওয়া যায়, ও জান্নাত দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এক নাম্বারে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন ওদের সাজগোজ বেড়ে যায়। এরকম মহিলা দেশে নেই। সম্মানিতা মা বোনেরা, আপনি সাজবেন, আপনার সাজ শুধুমাত্র আপনার স্বামীর জন্যে। স্বামী বাদে যদি কোনো পুরুষের জন্য আপনি সাজগোজ করেন, তাহলে কিয়ামতের দায়িত্ব হয়ে ওঠা লাগবে। আপনি যতক্ষণ বাইরে থাকবেন আপনার কবিরা গুনাহ লেখা হতেই থাকবে। আশা করছি মুসলিম মেয়েরা ইশারা দিলাম বুঝে ফেলবে। তাবারুজের দ্বিতীয় অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন ওদের পোশাক হয়ে যায় আট শার্ট। ফোর পিস ছিল বাংলাদেশে, ওখান থেকে থ্রি পিসে, এরপরে টু পিসে, এখন চলছে ওয়ান পিস।
আমার মনে হয় যে কায়দায় আমরা ডিজিটাল হওয়া আরম্ভ করেছিলাম, কিছুদিন পরে দেখতে নেই পিস। কথা বলেন না কেন? আমরা চাই মেয়েদের এই যে চশমা জামা পরে, এটা জায়েজ নেই। মেয়েদের পোশাক হবে ঢিলা ঢালা। এক কথা বলেন না কেন? অন্তত অন্য কেউ যদি নাও মানে, আমরা যারা মুসলিম, আমাদের জাতির পিতা ইব্রাহিম, তার সন্তান হিসাবে অন্তত মেয়েকে, বউকে, বোনকে, মাকে ঢিলা ঢালা পোশাক বানিয়ে দেবে। নামাজ পড়ার জন্য সর্বোত্তম পোশাক হচ্ছে সালোয়ার কামিজ। শাড়ি পরে নামাজ হয়, কিন্তু যদি চুল বের হয়ে যায় সেজদা দিতে গেলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। এই জন্য আমাদের মাদের, বউদের, মেয়েদের আমরা এমন পোশাক বানিয়ে দেই। আমার মনে হয় সালোয়ার কামিজে খরচও কম। কথা বলেন না কেন? দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে যদি আপনি শাড়ি কিনতে পারেন, সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে সালোয়ার। ও কাবা ঘরের সভাপতি থাকার পরও যদি ও বেঈমান হয়, আপনি পাঁচশো ষাটটা মডেল মসজিদ কেন, পাঁচ লক্ষ মসজিদ বানালো, আপনি বেঈমান। আমি আপনাকে বলছি না, এরকম কাজ যারা করবে। আমরা সন্তান জন্য ফজরের নামাজের জন্য যাই নামাজ খোঁজে সকালবেলা উঠে, কেউ কেউ বলতো না ফজর নামাজ পড়ে উনি কোরআন শরীফ পড়ে। এই দুইটা যে পুরা ডাহা মিথ্যা কথা জনগণ কিন্তু প্রমাণ করেছে। এই ছেলে মেয়েরা যাওয়ার পরে যাই নামাজও পায়নি, কোরআন শরীফও পায়নি, যা পেয়েছে ও দেখানোর মতো না, দেখানোর মতো। সে যা করতো করতো আল্লাহ জানার উনি জানে। এই জন্য ঋণের বোঝা যারা দিয়েছেন তাদের উপরে ভয় চাপিয়েছে হামজা। কে? খাদিজা বলতেছে স্বামীকে ভয় পাবেন না, কারণ আপনি তো ঋণের বোঝা, মানুষের কষ্টের বোঝা আরো বহন করেন। যারা বহন করে না, যারা চাপিয়ে দেয় তাদের ভয়। এরপরে একটা একটা করে বহু কথা তিনি স্বামীকে শুনিয়েছিলেন। সত্যি আমরাও যদি ওইগুলো করতে পারি আমাদেরও কোনো ভয় থাকবে না। আজ আমি বাস্তবে নাম ধরে বলছি শিক্ষার জন্যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই অক্টোবরের উনিশ সতেরো তারিখ পর্যন্ত একটু মিলান। মানুষের বোঝা বহন করার জন্যে ডাক্তার শফিকুর রহমানের মতো একটা মানুষ দিক বিদিক কোন জায়গা থেকে কোন জায়গায় ছুটে যাচ্ছে। আজকে নোয়াখালী, আজকে বরিশাল, কালকে কুষ্টিয়ায়, কালকে সব যেখানে যাওয়া দরকার সেখানে যাচ্ছে। কার বোঝা একটু হালকা করা যায়। কয়েকদিন আগে আমার কুষ্টিয়াতে প্রায় ষোলো জন শহীদকে উনি বত্রিশ লক্ষ টাকা জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়ায় দিয়েছে। হালকা হলেও কিছু বোঝা ওই পরিবারের একটু নামবে। এক কথা বলেন না কেন? টাকার মালিকে দেশে নেই, কোথায় আপনারা? একটু আসতে পারেন না? যাদের জন্য স্বাধীনভাবে কথা বলতে পারছেন তারা আজ যে বোঝা হয়ে আছে পরিবারের জন্য, খোঁজ নিয়েছেন কোনোদিন?
আমার মনে হয় এই দরবেশের মতো মানুষ যারা টাকা পয়সা এক দুই টাকা না, ছত্রিশ হাজার কোটি, কারো বত্রিশ হাজার, কারো পঞ্চান্ন লাখ পঞ্চান্ন হাজার কোটি, কারো পঁচাত্তর হাজার কোটি, এরকম টাকা পয়সা যারা আত্মসাৎ করেছেন, বাইরে পাঠিয়েছেন, এগুলো সব নিয়ে এসে এই মুক্তিযোদ্ধা যারা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর্যন্ত, এদেরকে এখন সাহায্য করা দরকার। একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের জন্য যদি এত কিছুর ভাতা তৈরি করা হয়, তো এরাও তো মুক্তিযোদ্ধা। বলেন, শহীদ আবু সাইদ নিজের জীবনটাই দিয়ে গেল, যে অনুপ্রেরণা দেখিয়েছে সারা দেশের মানুষকে, নিজের বুককে একেবারে বন্দুকের সামনে পেতে দিয়ে। এই মানুষগুলোর পরিবারের খবর নেওয়ার দরকার দেশের মানুষের নেই। যারা দায়িত্বে আছে আমরা আহ্বান জানাবো, এদেশে যত মানুষ শহীদ হয়েছে পাঁচ তারিখের আগ পর্যন্ত আগস্টে, প্রতিটি পরিবারের বোঝা যেন রাষ্ট্রের পক্ষ থেকে হালকা করা হয়। তাহলে এই দেশের ভয় থাকবে না, আল্লাহ ওই ভয় দূর করে দেবে। সোরা মানে সংসদ, সংসদই ছিল না, কথা বলবেন কি? সংসদে যারা বিরোধী দল হিসাবে ছিল আমরা দেখেছি মাঝে পোষা বিড়াল যা বলে ও তাই করে। পোষা বিড়ালও এরকম হয় না, তাও মাঝে মাঝে একটু মেউ মেউ করে। আর কি পোষ মানিয়েছে আল্লাহ জানে আর ওরা জানে। এখানে আমরা সাবধান থাকবো। সোরা সোরা পড়েছি, কিন্তু সোরা মানে সংসদ, সোরা মানে এমন সংসদ বাংলাদেশের সামনে গঠিত হবে যেখান থেকে জনগণের কথা, অধিকারের কথা বলা যায়। এরকম সংসদ আমরা চাই না। সবচাইতে ভালো সংসদ এই দেশে তৈরি হবে আল্লাহর কোরআন দিয়ে। এ কোরআনে কারিমের পাঁচশো আয়াত যদি সংসদে কায়েম হয়, এ দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। আল্লাহ বলেন, শারা'a লাকুম মিনাদ-দ্বীন, আমি নির্ধারিত করে দিলাম, বিধিবদ্ধ করে দিলাম দিনকে। দিন কি? দিন মানে এখানে রাতের পরে যে দিন আসবে এই দিন। দিনের চারটা ব্যাখ্যা পেয়েছি আমি তাফসিরে। এক নম্বর দিন মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন কিয়ামতের দিন, মালিকি ইয়াউমিদ্দিন। দ্বিতীয় নম্বরে দিন মানে ধর্ম, যেটা আমরা মনে করি ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত ধর্ম ইসলাম। তিন নম্বরে দিনের অর্থ পেয়েছি, দিন মানে জীবন ব্যবস্থা। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। সূরা মায়েদার ভেতরে আল্লাহ বলেন, তোমাদের জন্য আমি জীবন ব্যবস্থা আজকে পরিপূর্ণ করে দিলাম। দিনের চার নম্বর অর্থ দিন মানে রাষ্ট্রীয় বিধান। এটা আমরা অনেকে না বুঝলে ফেরাউন বুঝেছিল। সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকালা ফিরআউনু দারুনি আকতুল মূসা ওয়া লিয়াদউ রাব্বা।
ইলা আখিরি আয়া। ফেরাউন বলেছে আমারে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব। সে তার রবকে ডাকো, কারণ আমি আশঙ্কা করছি সে আমাদের দিন পাল্টিয়ে দেবে। এখানে দিন মানে রাষ্ট্রের আইন। সুতরাং দিনের যে অর্থগুলো বললাম, এইগুলো আজ দেশের জনগণ যদি আমরা জানতাম, বাস্তবে যদি মিলাতে পারতাম, এই আয়াতটা যদি সামনে নিয়ে আসতে পারতাম, আমরা মনে হয় এই দেশে ইসলাম কায়েম করে ফেলতাম। এটা এত গুরুত্বপূর্ণ বিধান এই দিন। আল্লাহ বলেন, হে নবী, আপনাকে না, নূহ আলাইহিস সালামকে আমি এই নির্দেশ দিয়েছিলাম, আপনাকেও দিলাম। এমনকি আপনার আগে আমি ইব্রাহিম, মুসা, ঈসা এদেরকে ওই একই কথা বলেছি, আনাকিমুদ্দিন, যে আমার দিন কায়েম করো। এ কথার এত গুরুত্ব দিলেন কেন? পৃথিবীর প্রতিটি নবীর ভেতরে আমরা যতটুকু ইতিহাস জানি, পঁচিশটা নবীর ইতিহাস কোরআনে আছে। অন্যান্য লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। আমার এই ছোট্ট জীবনে আমি যত নবীর জীবনী পড়েছি, তাদের শরীয়তে হয়তো কিছু না কিছু কম বেশি ছিল, কিন্তু প্রতিটি নবীর শরীয়তে এই কথাটা প্রত্যেকটা জায়গায় ছিল, আনাকিমুদ্দিন, দিন কায়েম করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এ বিষয়ে কোনো মতপার্থক্য করা যাবে না, কোন ফতোয়াবাজি এখানে চলবে না। সুতরাং এদেশে দিন কায়েম করা লাগবে, এইটাই ফাইনাল। এ বিষয়ে কোনো ফতোয়া নেই। হ্যাঁ, মতপার্থক্য আমাদের অন্য বিষয় থাকবে। প্রতিটি নবীর ভেতরে শরীয়তে কম বেশি ছিল কিছু কিছু, কিন্তু এ বিষয়ে কোনো কম বেশি নেই। প্রত্যেকের শরীয়তে এটা আনাকিমুদ্দিন, দিন কায়েম করো, দিন কায়েম করো। গুরুত্বপূর্ণ বিষয় কেন? কারণ দিন কায়েম হলে হালালকে হালাল, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায়। কথা বলেন না কেন? মান করাল কোরআনা ফাস্তাজহারাহু, কেউ যদি কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, ও তখন হারামকে হারাম, হালালকে হালাল জেনে মানতে পারবে, তাহলে পৃথিবী হয়ে যাবে তার জন্য একটা মিনি জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, এই কথাটা আপনি যখন মুশরিকদেরকে বলবেন তারা কিন্তু মন খারাপ করবে। কে বলছেন? কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, এই কথাটা মুশরিকদেরকে বললে ওরা রাগ করবে। সুতরাং বাংলাদেশে যারা মুশরিক, যারা শিরিক করে, তারা দিন কায়েমের কথা শুনলে রাগ করবে, অন্য কেউ রাগ করতে পারে না। এখন যে আলেমগুলো দিন কায়েমের কথা শুনলে রাজনীতি মনে করে, দুনিয়ার কাজ মনে করে, ফিতনা মনে করে, ওটা আলেম না, ওটা জালেম। এই সাড়ে পনেরো বছরে দিন কায়েমের বিপক্ষে অনেক আলেম ফতোয়া দিয়েছে না দেয়নি? এগুলো জালেম।
আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আল্লাহ যাকে নির্বাচিত করেন, মনোনীত করেন, তাকে দিন কায়েমের জন্য রাস্তায় নিয়ে আসেন। এই দেশে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত একটা জরিপ আমার কাছে ছিল, মাত্র একশো জনের পনেরো জন দিন কায়েম চাই এই দেশে। কিন্তু এই দুই মাস কয়েকদিনের ব্যবধানে একটা রিপোর্ট আমি পেয়েছি আল জাজিরার, ওনারা জানিয়েছে বাংলাদেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাইছে দেশে দিন কায়েম হোক। সুতরাং এই পার্সেন্টেজ যেন আরো বাড়তে থাকে। একশো জনের একশো জন যখন হয়ে যাবে যে দিন কায়েম হোক, তখন পৃথিবীর কোন শক্তি আর আমাদের বাধা দিয়ে রুখতে পারবে না। ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, আল্লাহ পাকের নিজে বলছেন ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি আমি আল্লাহর অভিমুখে হতে চাই তাকে আমি এই পথ দেখাই। সুতরাং আমাদের মন তৈরি করে এই দিকে ফিরে যদি আমার আসার চেষ্টা হয়, আল্লাহ নিজে আমাদেরকে তার দিন কায়েমের জন্য মনোনীত করে নেবেন। আর এইটাই আমার জীবনের আসল পাওয়া। কথা বলেন না কেন? আমি যদি দিন কায়েমের জন্য আল্লাহর কোনো কাজে না লাগি, তে আমার জীবন দিয়ে করব কি? আমি তো আর ষাট বছর সত্তর বছর পরে এখানে বসে থাকতে পারবো না, এমনি বিদায় নেব। সুতরাং আমাদের উচিত হচ্ছে আমার জীবন, যৌবন, আমার মরণ, আমার যা আছে দুনিয়াতে সব দিন কায়েমের জন্য আমি অক্ষ করে দিলাম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা কোরআনের অনুষ্ঠানে এসে যতগুলো কথা শুনেছি হেদায়েতের নিয়তে শুনেছি, আমাদেরকে হেদায়েত দিয়ে দাও। এ মাহফিল আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে, আল্লাহ তাদের শ্রমগুলো কবুল করো। আগামীর এই দেশ তুমি কোরআনে কারিমের হাতে তুলে দাও। তিপান্নটা বছর মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে চলছে, কোরআনে কারিম দিয়ে চললে কেমন দেখা যায় এটা চর্ম চোখে দেখে মরার তৌফিক দাও। আমি সহ যারা অসুস্থ আছি আমাদের শেফায়ে কামেলা জেলা নসিব করো। রব্বুল আলামিন দোয়া চেয়েছে বেগম খালেদা জিয়ার জন্য, তিনি অসুস্থ, তাকে তুমি শেফা দাও। মাজলুম অবস্থায় চিকিৎসা পর্যন্ত বাইরে সে নিতে পারেনি। আল্লাহ তাআলা যে মিথ্যা মামলায় জীবনের এতদিন পর্যন্ত তার জীবন থেকে নষ্ট হয়ে গেল, মেহেরবানি করে তোমার এই বান্দিকে কবুল করো, মাফ করে দাও। তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও মাফ করে দাও।
যত মানুষ এই দেশের জন্য জীবন দিয়ে গেল, আল্লাহ এই এই নতুন শহীদদেরকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। একাত্তর সালেও যারা সত্যি যে মাতৃকার জন্য জীবন দিয়েছিল তাদেরকেও শাহাদতের মর্যাদা দাও। সম্মানিত মা বোনদেরকে তুমি খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা এই আশা নিয়ে হাত নামাচ্ছি যে সামনে আমরা যেন চর্ম চোখে দেখতে পারি তোমার কালাম এদেশে কায়েম হয়ে গেছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার মরণ আসে জানি না, মরতে আমাদের কোনো আফসোস নেই, দুঃখ নেই, ভয়ও নেই, কিন্তু মরণের সময় তোমার ওই কালেমাটা চাই। লা।